আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি রাবার বাগান। আমরা এখন রাবার বাগানে ইতিমধ্যে চলে আসছি। এই যে দেখেন রাবার বাগান, সারি সারিবদ্ধ গাছ দাঁড়ানো রাবার বাগান। গাছগুলো অনেকটি বড়। এই যে দেখেন অনেক বড় বড় রাবার বাগান, অসংখ্য গাছ দাঁড়িয়ে আছে। আর আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে সেলফি রোড। এই যে পাশের যে রোডটা, এই যে এই যে যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেলফি রোড। আর আজকের পরিবেশটা অনেক সুন্দর। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে পরিবেশটা অনেক সুন্দর দেখার মতো। এই যে দেখেন সারি সারিবদ্ধ অনেক গাছ। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখেন আমরা একটা কাঁঠাল নিয়ে আসছি হিয়াকু বাজার থেকে। হ্যাঁ, এই কাঁঠালটা এখন আমরা এই রাবার বাগানে বসে খাবো। আর এই যে আমার ছোট ভাই, সে অলরেডি কাঁঠাল নিয়ে রেডি। হ্যাঁ, এই যে কাঁঠাল ভাঙা তো দেখি কিরকম অবস্থা। মাশাআল্লাহ, কাঁঠাল তো অনেক সুন্দর।
অনেক ভালো, বড় বড় কোষ হয়েছে।
হুম, কাঁঠালটা তো অনেক সুন্দর, কোষগুলো অনেক সুন্দর।
আশা করি আজকে লাঞ্চটা হয়ে যাবে এখানে।
যে কাঁঠালটা অনেক সুন্দর, দেখেন খায় দেওয়া তো কিরকম
একটা দেখি মিষ্টি কেমন। বিসমিল্লাহ। হুম,
কিরকম
মিষ্টি, ভালো মিষ্টি।
অনেক মিষ্টি না?
হ্যাঁ, বড় বড় ভালো হয়েছে।
ও আচ্ছা, রাবার বাগানে বসে কাঁঠাল খাওয়ার মজা হচ্ছে অন্যরকম। দেখা যাক আজকে আমরা কাঁঠাল খাবো রাবার বাগানে।
হুম, শুরু করে দেন।
অনেক সুন্দর পরিবেশ, যা বলে বোঝানো যাবে না। আসলে প্রাকৃতির মাঝে না ঘুরলে আসলে বোঝা যায় না যে আসলে প্রাকৃতি এত সুন্দর। এই যে দেখেন সারি সারিবদ্ধ রাবার গাছ, সারি সারিবদ্ধ বিশাল বিশাল রাবার গাছ, বিশাল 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 সারি, বিশাল বিশাল রাবার গাছ। তবে সূর্যটা থাকলে হয়তো ভিডিও কোয়ালিটিটা আরেকটু ভালো হতো, সূর্য যেহেতু নাই। এই যে অলরেডি বজ্রপাতের আওয়াজ শুনতে পাচ্ছি, জানি না কখন বৃষ্টি নেমে যায়। এদিক দিয়ে হচ্ছে একটা রাস্তা দেখতে পাচ্ছি, এই রাস্তা দিয়ে হয়তো রাবার বাগানের ভিতরে যায়, গিয়ে গিয়ে হচ্ছে আপনার রাবার তারা সংগ্রহ করে এবং গাড়িতে নিয়ে আসে। অনেক বড় রাবার বাগান, দেখছেন বিশাল বড় রাবার বাগান, দুদিকে মাঝে রাস্তা, দুদিকে শুধু বাগান আর বাগান, বাগান আর বাগান।